আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের আর মাত্র একটা পরীক্ষা বাকি, অর্থাৎ রসায়ন দ্বিতীয় পত্র। এই পরীক্ষা শেষে আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেজ, অর্থাৎ অ্যাডমিশন ফেজ আসতে চলেছে, যেই সময়টা আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ মাত্র চার পাঁচ মাস তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে যে তুমি ভবিষ্যতে কোন জায়গায় নিজেকে দেখতে চাও। তোমার ভবিষ্যতে কি তুমি হচ্ছে নিজেকে ডাক্তার হিসাবে দেখতে চাও, নাকি নিজেকে ইঞ্জিনিয়ার হিসাবে দেখতে চাও, নাকি তুমি ভালো কোনো ইউনিভার্সিটি ভালো কোনো সাবজেক্টে পড়তে চাও। এই সব কিছু ডিপেন্ড করবে তোমার অ্যাডমিশন টাইমের এই মাত্র চার পাঁচ মাস। তো এই চার পাঁচ মাস যদি তুমি একটু কৌশল অবলম্বন করে চলো এবং হচ্ছে কিছু গাইডলাইন ফলো করো, তাইলে তুমি সফল হইতে পারো। আবার যদি তুমি এই টাইমটা একটু এই জিনিসগুলো ফলো না করতে পারো, তাইলে তুমি হচ্ছে দেখা যাচ্ছে তোমার কাঙ্ক্ষিত যেই স্বপ্ন বা তোমার এতদিনের যে পরিশ্রম সেটা কিন্তু পাবা না। আমি অনেক স্টুডেন্টকে দেখছি যারা খুব মেধাবী ছিল, কিন্তু কিছু ছোটখাটো ভুলের কারণে তারা পরবর্তী লাইফে সফল হইতে পারে নাই। আবার অনেককে দেখছি যারা হচ্ছে কিছু গাইডলাইন ফলো করছে এবং পরিশ্রমের মাধ্যমে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনলাইনে সবচেয়ে বেশি তোমরা যে বিষয় নিয়ে হাইপার থাকো সেটা হচ্ছে কোন প্ল্যাটফর্মটা হবে সেরা। দেখো, আমি তোমাকে সবকিছু ক্লিয়ার করে বলবো কোন প্ল্যাটফর্ম আমাদের জন্য সেরা হবে, সবকিছু বিস্তারিত বলবো। তার আগে আমি বলি, কোন প্ল্যাটফর্ম সেরা হবে বা কোন প্ল্যাটফর্ম খারাপ হবে সেটার থেকেও বেশি আমাদের জন্য যেই জিনিসটা নির্ভর করে সেটা হচ্ছে তোমার ডেডিকেশন, তোমার পরিশ্রম, তুমি কতটুকু এফোর্ট দিতে পারো সেই সমস্ত জিনিসগুলো। অর্থাৎ কোনো প্ল্যাটফর্মই তোমাকে চান্স পাওয়াই দিতে পারবে না, আবার কোনো প্ল্যাটফর্মই তোমার চান্স পাওয়ার জন্য বাধা হইতে পারবে না। এই সব কিছু নির্ভর করবে তোমার নিজের ইচ্ছা শক্তির ওপর। অর্থাৎ তুমি যদি প্রচন্ড ইচ্ছা শক্তির অধিকারী হয়ে থাকো, তাহলে দেখা যাচ্ছে কি তোমার কোনো প্ল্যাটফর্ম ছাড়াও তুমি চান্স পাওয়ার ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি রাখতে পারো। আবার তোমার মধ্যে যদি হচ্ছে কোনো ধরনের ল্যাকিংস বা ইচ্ছা শক্তির আগ্রহ থাকে, তোমাকে হাজারটা প্ল্যাটফর্ম বা হাজারটা প্ল্যাটফর্মের কোর্স কেন তুমি কোচিং করো বা যাই করো, তোমার কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছাইতে পারবে না। তো সব কিছু তোমাদেরকে খুঁটিনাটি বলবো। তার আগে বলতেছি ভিডিওটা অবশ্যই এ টু জেড দেখবা। তোমাদের সাথে আছি আমি Mohammad Wakil Ahmed Shuvo, founder of Shuvo Math Solution. তো আমরা ফার্স্টে যে কথাটা ক্লিয়ার করব সেটা হচ্ছে অ্যাডমিশনের জন্য সেরা প্ল্যাটফর্ম কোনটা। আচ্ছা, যেহেতু আমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং আমি পড়াশোনা করতেছি বর্তমানে রুয়েটে, তাই আমি হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সেরা প্ল্যাটফর্ম কোনটা বা কোথায় কি করা উচিত সবকিছু বিস্তারিত খুঁটিনাটি এখন তোমাদেরকে আমি বলবো। ফার্স্টে তোমরা এখন যে জিনিসটা চিন্তা করো সেটা হচ্ছে, ভাইয়া আমি হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিব, আমি উদ্ভাসে ভর্তি আছি, ইউসিসি তে ভর্তি আছি, আমি অ্যাচিভে এক্সাম দিই ইত্যাদি ইত্যাদি, আমি এর ক্লাস ফলো করি, ওর ক্লাস ফলো করি, একটা ফিজিক্সের হচ্ছে কোর্স আমি না কিনে আমি পাঁচ সাতটা টিচারকে ফলো করতেছি, কোনটা আমার জন্য বেটার হবে, আমি এর এই চ্যাপ্টার ওর ওই চ্যাপ্টার এভাবে কমপ্লিট করতেছি, আমার জন্য কি এটা কি বেনিফিট হবে কিনা। তো দেখো, ফার্স্টে আমি হচ্ছে প্রথম দুইটা কথাবার্তা বলি। অ্যাডমিশনের জন্য আমরা হচ্ছে সবচেয়ে বেশি এখন যেটা নিয়ে হচ্ছে প্রশ্নবিদ্ধ হই, সেটা হচ্ছে উদ্ভাসে যাব নাকি হচ্ছে ACS বা আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলাই যাব। তো আমি খুঁটিনাটি এই বিষয়ে তোমাদেরকে কথাবার্তা বলতেছি। দেখো, ফার্স্টে আমাদেরকে দেখতে হবে আমাদের লক্ষ্যটা কি, আমরা কোন জায়গায় পৌঁছাতে চাই। অর্থাৎ ধরো সাপোজ সে টু সে আমি বলতেছি তুমি কি ডক্টর হইতে চাও, অর্থাৎ মেডিকেল প্রিপারেশন নিবা, নাকি তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, নাকি তুমি হচ্ছে নাকি তুমি হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিবা, ভার্সিটি প্রিপারেশন নিবা। এখন এই জিনিসগুলোর উপর নির্ভর করবে তুমি কোথায় কোন জিনিসটা তোমার জন্য সেরা হবে। ধরো সে টু সে আমি বলে দিচ্ছি তোমার জন্য, ধরো তোমার মেডিকেলে পড়ার ইচ্ছা বা তুমি মেডিকেল প্রিপারেশন নিতে চাও, তাইলে তোমার ক্ষেত্রে এখন আমার কথা অনেকে বলবে যে উন্মেষ সেরা নাকি রেটিনা সেরা, এই ধরনের প্রশ্ন আসবে। তো উন্মেষ সেরা না বা রেটিনা সেরা, নাকি হচ্ছে আরো যেগুলো আছে যেমন রয়্যাল আছে বা ইত্যাদি, অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে যেমন বন্দি পাঠশালা, ACS এর মেডিকেল কোর্স ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, তো কোনটা সেরা? তো আমার ক্ষেত্রে দেখো ফার্স্টে আমার যে জিনিসটা মনে হয় এই জিনিসটা সম্পর্কে যদিও আমি তেমন বেশি জানি না যে হচ্ছে উন্মেষ সেরা নাকি হচ্ছে রেটিনা সেরা। আবার তোমরা মনে করো না যে আমি কোনো কোচিং সেন্টারের হয়ে মার্কেটিং করতেছি, এমনটা না, আমি জাস্ট আমার মতামতটা হচ্ছে তোমাদেরকে দিচ্ছি। তো মেনলি দেখা যায় কি যে উন্মেষ সেরা না রেটিনা সেরা, এটা নিয়ে আমি হচ্ছে তেমন কিছু জানিও না, খুব একটা বেশি আমার হচ্ছে ইয়া নাই। তবে আমি যতটুকু বুঝি বা যতটুকু শুনছি সবার থেকে, সেই দিক বিবেচনায় উন্মেষ রেটিনা হচ্ছে কাছাকাছি। আমি শুনছি যে হচ্ছে উন্মেষের নাকি এক্সাম প্যাটার্নটা ভালো হয়, আর রেটিনাতে হচ্ছে তাদের পড়ানোর কোয়ালিটি বা আদার্স যে জিনিসগুলো আছে সেই দিক দিয়ে হচ্ছে রেটিনা আগায় আছে। তো মেনলি আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্ট, আমি ইঞ্জিনিয়ারিং সম্পর্কে তোমাদেরকে ধারণাটা বেশি দিব। তো ওভারঅল যদি তোমরা আমাকে মেডিকেলের ক্ষেত্রে বলো তাহলে আমি বলবো রেটিনা বা উন্মেষ দুইটাকে আমি সমানভাবে আগায় রাখতেছি। অর্থাৎ তুমি যদি চাও যে আমি রেটিনাতে পড়বো বা আমি উদ্ভাসে বা উন্মেষে পড়বো আর কি, তো এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এর পাশাপাশি তুমি হচ্ছে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ডিএমসি স্টেশন আছে, তারপর হচ্ছে আরো ডিএমসি ড্রিমার মনে হয় আছে, তারপর বায়োলজি হেটার্স আছে ইত্যাদি ইত্যাদি যারা আছে, তুমি সবকিছুই হচ্ছে ফলো করতে পারো। সেগুলোর মধ্যে তুমি তাদের ফ্রি ক্লাস দুই একটা করে খুব অল্প সময়ের মধ্যে যাচাই বাছাই করে দেখতে পারো কোন প্ল্যাটফর্মটা তোমার জন্য বেটার হয়। তো এই হচ্ছে মোটামুটি মেডিকেল প্রিপারেশনের কথা শেষ। এবার আসো ইউনিভার্সিটি প্রিপারেশন। এবার আসো ইউনিভার্সিটি প্রিপারেশন। মেনলি ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেকেই কথাবার্তা বলে, ইউনিভার্সিটি এই জিনিসটা নিয়ে কেউ কথাবার্তা বলে না। সবাই মনে করে কি যে মেডিকেল প্রিপারেশন আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে যে স্টুডেন্টগুলো বাচ্চা যায়, অর্থাৎ যাদের হচ্ছে মেধার ক্যাপাবিলিটি কম বা যারা হচ্ছে একটু তুলনামূলক খারাপ স্টুডেন্ট, তারা এই ইউনিভার্সিটি প্রিপারেশন নেয়। এটা কিন্তু একান্ত ভুল ধারণা। অনেক স্টুডেন্ট আছে যাদের ইঞ্জিনিয়ারিং এ ভালো করার ক্যাপাসিটি আছে, মেডিকেলে ভালো করার ক্যাপাসিটি আছে, কিন্তু সে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে, সে চায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্টে পড়তে। তো এইটা আসলে হচ্ছে ডিপেন্ড করে কোনো একটা স্টুডেন্টের চাওয়া পাওয়ার উপর। তো আমি ফার্স্টে ইউনিভার্সিটি এই প্রিপারেশনটা নিয়ে কথাবার্তা বলবো, যেহেতু এখানে সব টাইপের স্টুডেন্টই প্রিপারেশন নয়। তো আমার ক্ষেত্রে দেখো, ইউনিভার্সিটিতে আমরা হচ্ছে এ ইউনিটে নর্মালি পরীক্ষা দিই, বিভিন্ন ভার্সিটি ভেদে বিভিন্ন রকম হয়, যেমন কোনো কোনো ভার্সিটিতে সেটা সি ইউনিট। ওভারঅল আমি হচ্ছে ধরো ধরে নিলাম সায়েন্সের ইউনিটের কথাবার্তা বলতেছি। তো এইটার জন্য আমাদের মনে যেটা নিয়ে হচ্ছে কনফিউশন জাগে যে আমি হচ্ছে Udvash অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো বলার আগে আমি অফলাইন নিয়ে বলি। ধরো Udvash আছে, ইউসিসি আছে, এই দুইটার কথা বললাম। আর এখন আমাদের হচ্ছে বর্তমানে যেটা অফলাইন আরেকটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে অ্যাচিভ। তো এইগুলার মধ্যে আমি হচ্ছে অফলাইনের জন্য আমি অফলাইনের জন্য অফলাইনের জন্য কোনটাকে আগায় রাখবো, তোমাদের প্রশ্ন হচ্ছে সেটা আর কি। হ্যাঁ, তো আমি দেখো তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলি যে Udvash, আমি যদি চিন্তা করি উদ্ভাসের কথা, তাহলে এইটা প্রায় হচ্ছে বিশ বছর আগের প্রতিষ্ঠান। তো এইখানে তুমি যেই জিনিসটা পাবা, তাদের যে হচ্ছে ম্যাটেরিয়াল সেটা হচ্ছে ACS বা ইউসিসি যদিও হচ্ছে তারও আগের প্রতিষ্ঠান, কিন্তু আমার মতে Udvash যদি ম্যাটেরিয়ালের দিক দিয়ে চিন্তা করি আমি, তাহলে Udvash কিন্তু ভাইয়া আগায় থাকবে। ম্যাটেরিয়ালের দিক দিয়ে চিন্তা করলে Udvash আগায় থাকবে। দুই নাম্বার কথা, আমি যদি এক্সপিরিয়েন্সের দিক দিয়ে চিন্তা করি এক্সপিরিয়েন্সের দিক দিয়ে চিন্তা করি তাইলেও কিন্তু Udvash আগায় থাকবে, Udvash আগায় থাকবে। এখন অনেকের কথা, ভাইয়া আমি উদ্ভাসে যে কোচিং এ ভর্তি হব তাদের অনলাইন ক্লাস করবে, অফলাইনে পরীক্ষা দিব, আমার ক্ষেত্রে এটা বেনিফিশিয়াল হবে কিনা, বা আমি অফলাইনে ক্লাস এবং পরীক্ষা দেবো তাইলে বেনিফিশিয়াল হবো কিনা। দেখো ভাইয়া, উদ্ভাসে আমি নিজেও অফলাইনে ক্লাস করছি, তো দেখা গেছে উদ্ভাসের যে অফলাইনে ক্লাস একদিনে একটা চ্যাপ্টার করে কমপ্লিট করে, নেক্সট দিন সেটা পরীক্ষা নেয়। তো এই জিনিসটা ধরার ক্যাপাসিটি বা এইভাবে সম্পূর্ণ কমপ্লিট করার ক্যাপাসিটি সব ধরনের স্টুডেন্টের থাকে না ভাইয়া। আমি নিজেও কিন্তু আমি কোনোদিন উদ্ভাসের সাথে তাল মিলায় চলতে পারতাম না। তো উদ্ভাসের অফলাইন ক্লাসের এক্সপিরিয়েন্স যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে তোমার বেসিক যদি খুবই স্ট্রং এবং মজবুত না হয় তাহলে উদ্ভাসের ক্লাস তোমার জন্য না। অর্থাৎ ক্লাসের দিক দিয়ে যদি তুমি চিন্তা করো, আমি ইউসিসিটাকে আপাতত এই দুইটার মাঝখান থেকে সরাই দিছি, অর্থাৎ আমি Udvash এবং ACS কে নিয়েই কথাবার্তা বলবো এখানে, ঠিক আছে? তাহলে এক্সপিরিয়েন্সের দিক দিয়ে Udvash আগায় থাকতেছে, কিন্তু আমি যদি কথা বলি ক্লাসের কথা ক্লাসের কথা বলি তাইলে সেই দিক দিয়ে আমার মতে ACS এর অনলাইন ক্লাস তোমার জন্য বেটার হবে, ACS এর অনলাইন ক্লাস তোমার জন্য বেটার হবে। অর্থাৎ ACS এর মোটামুটি যে ধরনের টিচার প্যানেল আছে সবাই ভালো পড়ায়, তো ওভারঅল সব দিক দিয়ে আমি বলতে পারি ACS এর অনলাইন ক্লাস বেটার হবে। এখন এইখানে দুইটা জিনিস আবার হচ্ছে মতভেদ আছে, অনেকের মতে অনেক রকম। যেমন সাপোজ ACS এর একটা জিনিস আমার খুব অপছন্দের, সেটা হচ্ছে অনেক লেন্দি ক্লাস। অর্থাৎ ACS এর ভার্সিটি ব্যাচে যখন তুমি ভর্তি হবা তখন তোমাকে দিনে দুইটা ক্লাস দিবে প্রথম দিকে, যদি শেষ দিকে শেষ করতে না পারে বা সিলেবাস দেখা যাচ্ছে ভালো মতো শেষ করতে পারতেছে না, তখন তিনটা ক্লাসও দিবে। এখন তুমি ভাইয়া চিন্তা করো, তুমি যদি একটা তিন ঘন্টার ক্লাস, ACS এ তিন ঘন্টার ক্লাস হয় নর্মালি, তো তিন ঘন্টার ক্লাস তুমি যদি তিন আওয়ারের ক্লাস তিনটা করো বা দুইটা করো, ধরো আমি ধরলাম দুইটা ক্লাস, দুইটা ক্লাস, তাহলে এই দুইটা ক্লাস যদি আমি করি মোটের পর আমার ছয় ঘন্টা শুধু ক্লাসেই যাচ্ছে, এই ক্লাসে নোট করতে হবে। তো তুমি যদি আট ঘন্টা ভাইয়া ক্লাস করো, তোমার অফলাইনে এক্সাম দিতে হবে, তুমি বাসায় পড়বা কখন, তুমি এই জিনিসগুলো প্র্যাকটিস করবা কখন?
ACS এর ক্ষেত্রে এই জিনিসটা আমার কাছে সবচেয়ে খারাপ লাগে, আমি আবারও বলতেছি সবচেয়ে খারাপ লাগে, সেটা হচ্ছে ক্লাসের ডিউরেশন অনেক বেশি এবং এখানে অনেক কিছু পড়ানো হয়। এখন তাদের মতে বা আমাদের অনেকেই বলবে যে এই ক্ষেত্রে তাদের যুক্তিটাও ঠিক আছে, কারণ হচ্ছে অনেক কিছু পড়ায়, কারণ তিন দিন প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, ইউনিভার্সিটি প্রশ্নগুলো আপডেট করতেছে। কিন্তু দেখো ভাই, আমি সব সময় বলি ইউনিভার্সিটিতে চান্স পাইতে কিন্তু কঠিন জিনিসগুলো পড়া লাগে না, অর্থাৎ তোমাকে সহজ সহজ জিনিস যেগুলো আছে সেগুলাই যদি তুমি পেরে আসো, তোমার ইজিলি ইউনিভার্সিটি তুমি ক্র্যাক করতে পারবা, সেটা ঢাকা ইউনিভার্সিটি হোক বা রাজশাহী ইউনিভার্সিটি হোক। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন এমন প্রশ্ন করে যেগুলো হচ্ছে কমন বেসিকের প্রশ্ন, অর্থাৎ যারা ভালো পড়াশোনা করছে একাডেমিকে এবং অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছে ভালো ভালো, মানে হ্যান্ড ক্যালকুলেশন বা আদারওয়াইজ সব দিক দিয়ে, তাদের কিন্তু এই ষাট পার্সেন্ট প্রশ্নের অ্যান্সার করা কোনো বিষয় না। তো তুমি যদি একটা ইউনিভার্সিটিতে নর্মালি ষাট থেকে পঁয়ষট্টি বা সত্তর পার্সেন্ট মার্ক পাও, তুমি ইজিলি চান্স পাবা। সত্তর পার্সেন্ট মানে তো কোনো কথাই নাই, চান্স শিওর, মানে ষাট পার্সেন্টের উপরে থাকলেই চান্স হয়। ইভেন then আমি তোমাকে একটা কথা বলি, এইবার যে কৃষি ভার্সিটির এক্সাম হলো না, সম্ভবত চুয়াল্লিশ মার্কে প্রথম মেরিটে চান্স হয়েছে, মানে মেরিট লিস্টে চান্স পাইছে, ওয়েটিং থেকে না। তাহলে তুমি চিন্তা করো, মাত্র পাশ করছে যে শিক্ষার্থী চল্লিশ পেয়ে, সেও কিন্তু ওয়েটিং থেকে চান্স পাইছে। তার মানে আমি কিন্তু তোমাকে এই কথাটা বলতে পারি যে এই প্রশ্নগুলা, যে কমন প্রশ্নগুলো আছে সেগুলা যদি তুমি অ্যান্সার করতে পারো, তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তাইলে তুমি কেন আমার কথা অনুযায়ী যে তুমি কেন এত লম্বা লম্বা ক্লাস করবা নিজে প্র্যাকটিস না করে? আমি বাস্তব উদাহরণস্বরূপ বলতেছি, আমি নিজে যে কাজটা করছিলাম, আমি ACS এর ইঞ্জিনিয়ারিং ব্যাচ থেকে আমি ক্লাস করতাম যখন, এবং হচ্ছে লম্বা লম্বা ক্লাস করছি আমি, দিন শেষে ফলাফল আমি যেটা পাইছি, আমার ফ্রেন্ড ACS এর জাস্ট হচ্ছে স্লাইড প্র্যাকটিস করতো, that's why সে কি করছে ACS, তারপর সে উদ্ভাসের স্লাইড, তার বন্দি পাঠশালার স্লাইড, যতগুলা প্ল্যাটফর্ম আছে সবার স্লাইড প্র্যাকটিস করতে, এবং সর্বশেষে আমাদের উদ্ভাসের যে ইঞ্জিনিয়ারিং এর প্রশ্ন ব্যাংকটা আছে, মেইন প্রশ্ন ব্যাংক মোটা, ওইটা প্র্যাকটিস করছে সে ভালো মতো, এবং সেইখান থেকে সে পরীক্ষা দিয়ে বুয়েটে চান্স পাইছে। আমি কিন্তু বুয়েটে চান্স পাই নাই সামান্য কিছু পজিশনের জন্য। দেখো আমি কিসের জন্য এই কথাটা বলতেছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমার ছোট্ট একটা ভুলের কারণে আমি বুয়েটিয়ান হইতে পারি নাই, সে কিন্তু পারছে। জাস্ট হচ্ছে সে ঘন্টার পর ঘন্টা ক্লাস করে নাই, সে নিজেকে টাইম দিছে বেশি। তো আমার কথা হচ্ছে নিজেকে টাইম দেওয়াটা গুরুত্বপূর্ণ। তোমাকে এই ক্ষেত্রে অনলাইনে ACS এ তুমি সব পড়া বুঝতে পারতেছো বা সবকিছু তোমাকে করাবে বিধায় তুমি হচ্ছে ACS এ ভর্তি হয়ে গেলা, এই জিনিসটাও কিন্তু তোমার জন্য ঠিক হবে না। অর্থাৎ তোমাকে যে জিনিসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে তোমার বাসায় নিজেকে সময় দিতে হবে, অর্থাৎ কম্প্যাক্ট ক্লাস খুঁজতে হবে। তুমি কোথায় কম্প্যাক্ট ক্লাস পাচ্ছ? তো তুমি ইউটিউবে অনেকে ফ্রি ক্লাস করায়, সেই ফ্রি ক্লাসগুলো দেখতে পারো যে কম্প্যাক্ট ক্লাস কিনা, সেগুলা থেকেও তুমি সিদ্ধান্ত নিতে পারো। তো এই ক্ষেত্রে ক্লাসের দিক দিয়ে আমি আগায় রাখলাম ACS কে, তারপরেও তোমরা হচ্ছে ACS কে ক্লাসের দিক দিয়ে আগায় রাখবা যদি তোমার বেসিক একদম দুর্বল হয় তাইলে। কারণ ACS যখন ঘন্টার পর ঘন্টা ক্লাস করাবে, তো তুমি হচ্ছে জানা জিনিস ঘন্টার পর ঘন্টা ক্লাস করবে, বাসায় প্র্যাকটিস করবে না, আলটিমেট গোলে তোমার কিচ্ছু হবে না। তো সব দিক দিয়ে চিন্তা করে তোমরা খোঁজো কোন টিচার কম্প্যাক্ট ক্লাস করায় সেইটা নিয়ে। তো আমি তোমাকে এই কম্প্যাক্ট ক্লাসের ব্যাপারে আরো কিছু কথাবার্তা বলতেছি শেষে। তো এই হচ্ছে ওভারঅল ইউনিভার্সিটি নিয়ে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের দিক দিয়ে চিন্তা করলে এবং হচ্ছে ম্যাটেরিয়ালসের দিক দিয়ে চিন্তা করলে Udvash সেরা, আর যদি ক্লাসের কোয়ালিটি তাহলে ACS সেরা। এখন তারপরেও বিভিন্ন কথাবার্তা আছে, আমি সেগুলা বলতেছি। এবার আসো আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, অর্থাৎ বাংলাদেশের বাংলাদেশের মোটামুটি দেখা যায় টপ ক্যাটাগরি যে স্টুডেন্টগুলো আছে, যারা হচ্ছে এই যে বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট, এমআইএসটি, বুটেক্স, তারপর আইইউটিতে পড়তে চাওয়া ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শিক্ষার্থী, তাদের ব্যাপারে দেখো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে গেলে তোমাকে বেশ কয়েকটা জিনিস ফলো করতে হয়। যেমন ফার্স্টে একটা বাধা আসে, তুমি এইচএসসি তে কত পার্সেন্ট মার্ক পাচ্ছ, মার্কের একটা রিকোয়ারমেন্ট থাকে, প্রত্যেকটা সাবজেক্টে এত গ্রেড পাওয়া লাগবে সেটার একটা রিকোয়ারমেন্ট থাকে। তো ওভারঅল একটা ক্রাইটেরিয়া পার করে তোমাকে হচ্ছে বুয়েটে যদি পরীক্ষা দাও, প্রিলিমিনারি দিতে হয়, এরপরে রিটেন, মানে অনেকগুলা বাধা তোমাকে অতিক্রম করতে হয়। তো এইখানে আমাকে কয়েকটা জিনিস যদি তুমি বলো, আবার সেম ভাবে আমি তোমাকে বলবো ম্যাটেরিয়ালস এবং ইত্যাদি দিক দিয়ে সব দিক দিয়ে আমি উদ্ভাসকে আগায় রাখবো, আর হচ্ছে ক্লাসের দিক দিয়ে তুমি ACS কে ভালো পাবা। এখন উদ্ভাসের অফলাইন ক্লাস আমি তোমাকে হচ্ছে নিষেধ করব যদি তোমার ওই লেভেলের প্রিপারেশন না থাকে, তোমার মধ্যে যদি ওই রকম ক্যাপাসিটি থাকে, তুমি বুয়েটে টপ হান্ড্রেড বা টপ দুইশো বা টপ তিনশোর মধ্যে থাকবা, তাহলে তুমি উদ্ভাসের ক্লাস করো, অর্থাৎ তুখোর ব্যাচে যারা ক্লাস করে তাদের কথা বলতেছি। আদারওয়াইজ তোমার জন্য কিন্তু উদ্ভাসের অফলাইন ক্লাস না। তুমি ACS এ ক্লাস করতে পারো, এই ক্ষেত্রেও সেম জিনিস প্রযোজ্য। ACS এ তুমি চার চার আট ঘন্টার ক্লাস করবা প্রতিদিন, তাহলে তুমি বাসায় প্র্যাকটিস করবা কখন? তাইলে এই জন্য তোমাকে কম্প্যাক্ট ক্লাস খুঁজতে হবে, এটা হচ্ছে আমাদের মেন ব্যাপার। তো কম্প্যাক্ট ক্লাস কোথায়, অর্থাৎ কোন কোন জিনিসপত্রগুলো ইম্পর্টেন্ট এবং হচ্ছে আমাদের কম সময়ে বেশি জিনিস পড়াইতে পারে যে সেই টিচার খুঁজে সিলেক্ট করতে হবে। এখন বাকি সিদ্ধান্ত তোমার উপরে, তুমি অনলাইনে অনেকটা প্ল্যাটফর্ম আছে, সেইগুলো সব সম্পর্কে কথাবার্তা বলবা, দেখবা ঘাটাঘাটি করে কোন জিনিসটা তোমার একান্ত ব্যক্তিগতভাবে ভালো লাগে সেই জিনিসটা তুমি ফলো করতে পারো। এবং সবশেষে তোমাদেরকে একটা জিনিস জানাই, তোমাদের সিনিয়র ব্যাচ অর্থাৎ চব্বিশ ব্যাচকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত সাপোর্ট দিয়ে গেছি, তাদের অ্যাডমিশনের শুরু থেকে কোন ইউনিভার্সিটিতে কি রকম কি লাগবে, কেমন ভাবে পড়াইতে হবে, সব রকম সাপোর্ট আমি দিয়ে গেছি। তোমাদের জন্য আরো বেশি সারপ্রাইজ আসতেছে, অর্থাৎ তোমাদের জন্য আমি ম্যাথের বারোটা চ্যাপ্টারে সবগুলার একদম প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট, অর্থাৎ যেগুলো একদম কম্প্যাক্ট ক্লাস মাস্ট বি তোমার জন্য করাই লাগবে, সেগুলো হচ্ছে করাই দিব। তোমরা হচ্ছে ফ্রিতে পাবা সেই জিনিসটা, অর্থাৎ আমি জাস্ট হচ্ছে ফ্রিতে তোমাদের জন্য বারোটা চ্যাপ্টার করাই দিব। তোমরা ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা কেমন প্রিমিয়াম কন্টেন্ট এবং কম্প্যাক্ট একটা ক্লাস। অর্থাৎ এই ক্লাসগুলো করলে তোমার যে কোনো কিছু কভার হবে না এমন না, কিন্তু সব কিছু তোমার কভার হবে এবং এইখান থেকেই তুমি সবকিছু প্রত্যেকটা পরীক্ষায় কভার করে আসতে পারবা। এই হচ্ছে মোটের উপর কথাবার্তা। এবং আমি হচ্ছে কোর্স লঞ্চ করতেছি না এইবার, কোর্স লঞ্চ করব আমরা হচ্ছে কিছু কিছু কোর্স, সেটার ব্যাপারে তোমাদেরকে জানাই দিই। যেমন আমাদের হচ্ছে কোর্স থাকবে ঢাবির জন্য একটা, আমাদের কোর্স থাকবে ভার্সিটি ভার্সিটি ইন্ডিভিজুয়ালি কিছু কোর্স, অর্থাৎ জিএসটির জন্য একটা, এগ্রি জিএসটির জন্য একটা, রাবির জন্য একটা, এইভাবে ভার্সিটি ওয়াইজ কোর্স থাকবে। এবং তোমাদের জন্য আমি ম্যাথের কোর্সটাকে একদম ফ্রি করে দিচ্ছি এবং ভার্সিটি ওয়াইজ যে কোর্সগুলো থাকবে, তোমরা ডেডিকেটেড যে ভার্সিটির জন্য পড়তে চাও বা ডেডিকেটেড এই ভার্সিটির স্বপ্ন দেখতেছো, এরকম কোর্সগুলো থাকবে। তো সেগুলার কোর্স ফি খুবই সামান্য হবে, নামে মাত্র। তো আমরা হচ্ছে গণিত কোর্সটা এইভাবে এবার হচ্ছে নামাইতে চাচ্ছি এবং হচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে তোমাদের ফ্রি কোর্সের পাশাপাশি আমাদের বাকি যে কোর্সগুলো থাকবে পেইড কোর্স, সেগুলা এইভাবে চলবে। তো তোমরা যদি আমার সাথে ম্যাথের যাত্রা শুরু করতে চাও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমার গ্রুপে জয়েন হয়ে যাবা, কারণ আমি হচ্ছে পাঁচ হাজার জনকে ফ্রিতে আমার গ্রুপে এনরোল করাবো, অর্থাৎ আমার গ্রুপে প্রাইভেট গ্রুপ যেটা সেখানে জয়েন দেওয়াবো। দেন হচ্ছে সেইখানে লাইভ ক্লাস অথবা রেকর্ডেড ক্লাস আমি দিব। ফার্স্টে আমি চেষ্টা করবো লাইভ ক্লাস দেওয়ার, যদি কোনো কারণে লাইভ ক্লাস প্রতিটা চ্যাপ্টারে দেওয়া সম্ভব না হয়ে থাকে, রেকর্ডেড ক্লাস তোমরা অবশ্যই অবশ্যই পেয়ে যাবে এবং আমার ইউটিউব চ্যানেলেও ভিডিওগুলো আপলোড করা হবে। তো দেখা হবে পরবর্তী কোনো সাজেশনমূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, শেষ পরীক্ষাটা ভালো মতো দিয়ে আসো। তোমাদের জন্য একদম এ টু জেড, অর্থাৎ কি কি গাইডলাইন ফলো করা লাগবে সব কিছু নিয়ে সবার প্রথমে আমাকে পাবা। আমার চ্যানেলটা তাই সাবস্ক্রাইব করে রেখো এবং আমার Facebook group Shuvo math solution, এই গ্রুপে তোমরা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।